বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় বর্ষাকালে যে সমস্যাটি হয়, হাতে পায়ে এই যে আঙুলের মাঝখানে এইভাবে হাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আঙুল আঙুলের মাঝখানের চামড়াগুলো কীরকম সাদা হয়ে গেছে, প্রচণ্ড ব্যথা, এমনকি চুলকাতে থাকে আর এখানে চামড়াটা পচে যেতে থাকে। এই হাজার সমস্যা যাদের হয় তাদের কিন্তু স্কিনটা দেখা যায় প্রচণ্ড পরিমাণে হাঁটাচলা করতে গেলে ব্যথা করে। শুধু পায়ে হয় তা নয়, অনেকের হাতেও সমস্যা হয় অতিরিক্ত। আর আঙুলগুলো যদি একেবারে চেপে থাকে, এর কারণেই কিন্তু হাজা হয়। খুব সহজেই আমরা হাজা জাতীয় যে চর্মরোগ আছে সেটাকে দূর করতে পারবো ঘরোয়া উপায়ে। এর জন্য আমাদের যে বাজার থেকে অনেক সময় মলম আমরা কিনে আনি, যে মলমগুলো কিছুদিন ব্যবহার করলে হয়তো কমে যায়, কিন্তু যেই মলম আপনি ব্যবহার করা বন্ধ করে দেবেন আবার সেই হাজা চুলকানি শুরু হয়ে যাবে। তাই কীভাবে ঘরোয়া উপায়ে হাজা চুলকানির থেকে আমরা রেহাই পাবো চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণ নিম পাতা। আমাদের প্রত্যেকের বাড়িতেই আশেপাশে খোঁজ করলে আপনারা কিন্তু নিম পাতা পেয়ে যাবেন। এখানে কি করব, নিম পাতাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, সেই সঙ্গে নিয়ে নিয়েছি আমি অ্যালোভেরা। নিম পাতা যে কোনো চর্মরোগ দূর করতে সাহায্য করে, এটা আমরা প্রত্যেকেই জানি। আর অ্যালোভেরাও আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী, ত্বকটাকে নরম কোমল রাখতে সাহায্য করে, ইনফেকশান দূর করে, জ্বালাভাব দূর করে। এখানে বেশ কিছুটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি, একেবারে টাটকা নিয়ে নিয়েছি, সেই সঙ্গে নিম পাতা নিয়ে নিয়েছি। এখানে আমাদের ভালো করে এর রসটা বের করে নিতে হবে। তাই এখানে আমি একটি মিক্সার জার ব্যবহার করছি। মিক্সার জারের মধ্যে নিম পাতা, অ্যালোভেরাটাকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি জল। জলটা বেশি দেবেন না, যাতে মিশ্রণটা একটু ঘন হয়, সেরকমভাবেই আমাদের এখানে পেস্ট তৈরি করে নিতে হবে। এই দেখুন, মিশ্রণটা এখানে আমার পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। এটাকে আপনারা দু তিন মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন, নষ্ট হবে না। ভালো করে এইভাবে ছেঁকে নিচ্ছি আমি। তারপর এর মধ্যে আমি কিছু জিনিস মিশিয়ে দেব, যাতে স্ট্রং একটি মিশ্রণ তৈরি হয়ে যায়, দাঁত হাজা চুলকানির থেকে রেহাই পাবেন। কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, যে কোনো স্কিনের সমস্যাকে দূর করতে সাহায্য করে কিন্তু হলুদ।
হলুদ দিয়েও খুব ভালো করে আমাদের এখানে মিশিয়ে নিতে হবে মিশ্রণটার সঙ্গে। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা ফিটকিরি। ফিটকিরিও কিন্তু আমাদের দাদের জন্য বা হাজার জন্য ভীষণ উপকারী। হাজা যাদের হয় ফিটকারি অবশ্যই অ্যাপ্লাই করবেন। ফিটকারিটাকে গুঁড়ো করে নিয়েছি, মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এটাকে আমি এইভাবে মিশিয়ে নেব। এটাকে কিন্তু আপনারা এইভাবে কাঁচা ব্যবহার করলে এক থেকে দুদিন ব্যবহার করতে পারবেন, বেশি দিন রেখে ব্যবহার করতে পারবেন না। তাই আমাদের একটি কাজ করতে হবে, এর মধ্যে এক চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি আমি নারিকেল তেল। নারিকেল তেল স্কিনের জন্য ভীষণ ভালো, ময়েস জায়গাটাকে নরম রাখবে, ময়েশ্চারাইজার রাখতে সাহায্য করবে, কোমল থাকবে। এখানে ফিটকিরিটা দিয়েও, এখানে নারকেল তেলটা দিয়েও খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন এখানে কিন্তু আমি গ্যাসটার মধ্যে একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি আর জলটা গরমও হয়ে গেছে। এই গরম জলের মধ্যে পাত্রটা বসিয়ে দেব, ভালোভাবে গরম করে নেব। আর এই গরম করে নিলে মিশ্রণটা সহজে নষ্ট হবে না। আমরা চাইলে দু তিন মাস ঘরে স্টোর করে রেখে অ্যাপ্লাই করতে পারবো। এটাকে তিন চার মিনিটের জন্য এইভাবে জলের মধ্যে রেখে আমাদের গরম করে নিতে হবে। দেখবেন যখন ভালোভাবে গরম হয়ে যাবে, মিশ্রণটা থেকে ধোঁয়া বের হতে শুরু হবে আর একটি সুন্দর গন্ধও বের হবে। তখন বুঝে যাবেন যে মিশ্রণটা হয়ে গেছে। এরপর কি করব, গ্যাসটা বন্ধ করে দেব আর এই জলের মধ্যেই কিছু সময় এটাকে রেখে দেব। যখন জলটা ঠান্ডা হয়ে যাবে তখন বাটিটাকে আমি নামিয়ে নেব। দেখুন এটা থেকে ধোঁয়া উঠছে, তাহলে বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে এটা আমাদের গরম হয়েছে। এটাকে আপনারা কোনো কাচের কৌটোয় ভরে অনেক দিন রেখে দিন, ফ্রিজেও রাখতে পারেন, ফ্রিজের বাইরেও রাখতে পারেন, ব্যবহার করবেন, নষ্ট হবে না। ওটা ব্যবহার করার আগে সবার প্রথমে যে কাজটি করতে হবে, একটি পুরনো বাটির মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নেবেন। জলের মধ্যে দুটো জিনিস মেশাতে হবে। ফিটকিরি গুঁড়ো করে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেবেন। যেহেতু ফিটকারি দানা দানা হয়, মিশতে একটু সময় লাগে। তারপর কিছুটা হলুদ দিয়ে দেবেন, দিয়ে এইভাবে মিশিয়ে মিশ্রণটা তৈরি করবেন। কিভাবে আমরা দুটোকে ব্যবহার করব চলুন দেখে নিই।
প্রথমেই আমি দেখিয়েছি আমার পাটায় মানে কীরকমভাবে আঙুলের মাঝখানে সাদা সাদা হয়ে মানে হাজা হয়েছে, অসহ্য যন্ত্রণা, ব্যথা সেই সঙ্গে। তাই সবার প্রথমে আমাদের এখানে যে কাজটি করতে হবে, পাটাকে পরিষ্কার করে নিতে হবে, কারণ এই পায়ের আঙুলের ফাঁকে ফাঁকে প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে। তাই এই জায়গাটাকে যদি পরিষ্কার না করি তাহলে যে কোনো কিছু লাগালেও কিন্তু কাজ দেবে না। তাই কিভাবে পরিষ্কার করব? সবার প্রথমে জলে যে ফিটকিরি হলুদ মিশিয়ে নিলাম, সেই জলটা দিয়ে যেখানে হাজা হয়েছে হাতেই হোক কিংবা পায়ে, সেই জায়গাটা আগে সবার প্রথমে আঙুলের সাহায্যে বা তুলো নিয়ে নিন, তুলোর সাহায্যে এইভাবে আগে পরিষ্কার করে নিন। এটাকে আপনারা দুবার ব্যবহার করবেন আর এইভাবে দুবার পরিষ্কার করতে হবে আপনাদের, তাহলেই দেখবেন অনেকটা ব্যথাও কমবে, ইনফেকশান হয়ে যায়, চামড়াটা কেমন নরম হয়ে উঠতে থাকে, সেই সমস্যা দূর হবে। তারপর কিছু সময় এটাতে পরিষ্কার করার পর যে মিশ্রণটা আমরা তৈরি করলাম, নিম পাতা, হলুদ, ফিটকিরি, নারিকেল তেল দিয়ে সেই মিশ্রণটা আপনারা লাগিয়ে নিন। এখানে মিশ্রণটাও দুবেলা লাগাবেন, সকালে লাগাতে পারেন, রাতে ঘুমানোর সময় লাগাতে পারেন। পরপর সাত দিন লাগান, দেখবেন যে অতিরিক্ত হাজা হয়ে সাদা হয়ে গেছে চামড়া, প্রচণ্ড ব্যথা হাঁটাচলা করতে, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে এই মিশ্রণটার মাধ্যমে। একেবারে ঘরোয়া প্রাকৃতিক অ্যাপ্লাই করলে আশা করছি উপকার পাবেন। যাদের হাতে হয়েছে তারা হাতেও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।